বলেন।
কিসের অভিযান করছে?
এটা আমাদের দৈনন্দিন ডিউটি, এই ডিউটির অভিযান করে মোটরসাইকেল, নাম্বারবিহীন মোটরসাইকেল এবং অন্যান্য সকল অভিযান করা হয়।
এটা প্রায়শই করতেছে।
জি, প্রায়শই প্রতিদিনই হয়।
অফিসার দায়িত্ব কি আছে?
জি, দায়িত্বে সাব ইন্সপেক্টর আবুল হোসেন, আমি সাব ইন্সপেক্টর আবুল হোসেন।
আপনি নিজে দায়িত্ব আছে।
জি
আপনার তো হচ্ছে এটা এটা পূর্ব থানা মানে না
জি, টঙ্গী পূর্ব থানা। জি ভাই, আপনার মোটরসাইকেলের কাগজ আছে?
অফিসে কি আছে? হ্যাঁ,
আপনার মোটরসাইকেলের কাগজ আছে? আপনি মোটরসাইকেল কাগজ ছাড়া ঘুরেন
না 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 কাগজ ছাড়া আপনি করবেন না।
না? সাংবাদিকরাই তো আমাদের আমাদের সিনিয়র অফিসারদের সাথে বলছে যে ই নাই, অনেকের কাগজপত্র নাই, এই জন্য অভিযান করার জন্য বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের সাংবাদিক মহোদয়রা বলছে, এখন সাংবাদিক আপনারা নিজেরাই কাগজ ছাড়া ঘুরেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর ন্যূনতম কাগজ তো রাখা উচিত, মোটরসাইকেল কিনছেন এই কাগজটা তো অন্তত রাখা উচিত।
না না, গাড়ি তো অফিসে সবসময় কাছে থাকে না কাগজ।
না, অফিসার থাকে না। আপনার কাছে কোনো কোথাও আছে? আপনার মোবাইল টোবাইল কোথাও আছে?
না, অফিসে ফোন দিতে হবে।
অফিসে ফোন দিতে হবে। এটা অফিসিয়াল?
হ্যাঁ জি,
অফিসিয়াল তো অফিসিয়াল আপনার মোবাইলেও কোনো ডকুমেন্টস নাই?
না না, তা আমাদের তো কোনো সময় ধরে না। আর যেহেতু যেহেতু আমরা হচ্ছে একেবারে ঢাকার পশ্চিমের সাংবাদিক।
না, ধরে না, ঠিক আছে। আপনি কোথাকার সাংবাদিক আছেন ভাই? কোথায় আছেন আপনি?
আচ্ছা, ঢাকা এক্সপ্রেসে এখন বর্তমানে।
ঢাকা এক্সপ্রেস, এটা কোথাকার?
জি জি, আমাদের খিলক্ষেতের খিলক্ষেত খিলক্ষেত।
আমাদের সাপ্তাহিক পত্রিকা না খিলগাঁতে স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা
আর আপনি এখানে যেসব সাংবাদিকের নাম বলছেন না, আমার নাম হয়তো বা বললে চিনবে, কাউকে কাউকে ডাকলে হয়তো ভালো হয়, যদি আপনি সেটা করতে চান।
হুম, জি, আমার এলাকায় কেউ চিনে আপনাকে?
হয়তো বা না চিনতে নাও পারে, হয়তো বা দেখছে কোথাও, এমন হতে পারে, আবার চিনতেও পারে সামনে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদের এলাকার সংবাদ সংগ্রহ করেন?
আমি আমরা সারা বাংলাদেশে করতে পারবো,
না, পারবেন, ঠিক আছে, আমাদের এলাকায় সংগ্রহ করেন, প্রতিনিয়ত আসেন না কম আসেন?
সারা বাংলাদেশে করতে পারবো, যে কোনো জায়গায় ক্রাইমের যে কোনো কাজে আমি দাঁড়াতে পারবো, করতে পারবো।
আর পারবেন ভাই, আপনি তো সাংবাদিক, আপনি তো পারবেন সব জায়গায় যেতে, নিষেধ তো নাই, নিষেধ নাই, আপনি পারবেন।
জি জি জি, না স্যার,
কিন্তু আসেন কি আমাদের এলাকায় কখনো?
না আপনাদের এলাকায় আসা আমাদের ভাগ্নে আছে ওই যে ওই পারে।
আমাদের এলাকার কেউ চিনে আপনাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দু একজনের নাম বলতে পারবেন?
হ্যাঁ, ওই পারে, ওই নদী, এই ব্রিজের ওই পারে।
ব্রিজের ওই পারে মানে আমাদের এলাকার টঙ্গীর এলাকায় কেউ চিনে আপনাকে?
ওইটাও তো টঙ্গী
না না, ও নদীর ওই পারে তো উত্তরা,
নদী ওই পারে না তো, আপনাকে বলছি ব্রিজের ওই পারে,
ব্রিজের ওই পারে বলতে কোন ব্রিজের?
এই ব্রিজের ওই পারে। এই ব্রিজের আম বাগান ওরা স্থানীয় না তো উনি, আমার ভাগ্নি শাহিন, শাহিন ওকে চিনবেন না আপনি।
এই ব্রিজের ওই পারে কে নাম কোন একজনের, যে কোনো একজনের নাম বলেন, বলেন যে একজনের নাম বললে তো আমরা চিনবো। শাহিন কোথায় আছে?
আর উনি আছেন হচ্ছে ইন্টেরিয়ার কাজ করে, ইন্টেরিয়ার।
ইন্টেরিয়ারে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টেরিয়রের কোনটা? ইন্টেরিয়র পত্রিকার নামই তো শুনিনি আমি কখনো।
ইন্টেরিয়ার ডিজাইন, ডিজাইন ডিজাইন পত্রিকার না।
ডিজাইনে।